রাত বারোটা, চারিদিক নিস্তব্ধ। এর মধ্যে হাইওয়ে দিয়ে ফুল স্পিডে একটি বাইক ছুটে চলেছে। স্পিড প্রায় একশো কুড়ির কাছাকাছি। একদম প্রফেশনাল বাইকারদের মতো বাইক চালাচ্ছে। সে আর কেউ নয়, বরং নিশাম। এমন নিস্তব্ধতা রাতে খালি হাইওয়েতে বাইক চালানোর মজাই আলাদা, তাই সে সেই মজাটাই উপভোগ করছে। কিছু দূর যেতেই তার সাথে আরেকটি বাইক যোগ হয়। নিশাম পাশে ফিরে দেখে একজন বাইকার, হেলমেট পরা, তাই মুখ বোঝা যাচ্ছে না। পরনে ব্ল্যাক টি শার্ট আর রেড জ্যাকেট অ্যান্ড জিন্স। বাইকারটি নিশামের সাথে কম্পিটিশন করার চেষ্টা করছে, তা দেখে নিশামের মুখে এক চিল্লিক হাসি ফুটে ওঠে। সে তার বাইকের স্পিড আরও বাড়িয়ে দেয়, সাথে পাশে থাকা বাইকারটিও। দুজন বাতাসের বেগে ছুটে চলেছে, কেউ কারোর থেকে কম নয়। এক পর্যায়ে পাশে থাকা বাইকটি নিশামকে ক্রস করে ডান দিকে চলে যায় আর নিশাম বাইকটা থামিয়ে বলে,
Who the hell was he যে কিনা নিশমকে হারিয়ে গেল? নো নিশম, তুই হারতে পারিস না, তুই হারা শিখিসনি। You have to win.
এই বলে নিশাম ফুল স্পিডে বাইক চালানো স্টার্ট করে, বাট ওই বাইকারকে আর পায় না। নিশাম যখন সেই বাইকারকে খুঁজছে তখন নিশামের ফোনে ফোন আসে। নিশাম বাইক থামিয়ে ফোন বের করে দেখে রাহুল সাহেব। নিশাম ফোন পিক করে কি যেন বলে অ্যান্ড মোবাইল রেখে আবার বাইক চালু করে। এক গোডাউনের ভেতরে রাহুল সাহেব আর নিশাম দাঁড়িয়ে আছে, কারো ওয়েট করছে তারা। তখনই তাদের কানে একটি বাইকের আওয়াজ কানে আসলো। রাহুল সাহেব আর নিশাম পিছে ঘুরে দেখে একজন হেলমেট পরা লোক তাদের দিকে এগিয়ে আসছে। নিশাম ভালোভাবে খেয়াল করে দেখলো এইটা সেই ব্যক্তি যে কিনা নিশামকে বাইক রেসে হারিয়েছিল। নিশাম তাকে কিছু বলতে যাবে তার আগেই রাহুল সাহেব বলে ওঠেন,
নিশম, এই হচ্ছে সে স্পেশাল মানুষ যার সাথে আমি তোমার দেখা করাতে চেয়েছিলাম। সে এখন থেকে আমার জায়গায় তোমার সাথে কাজ করবে। আমিও থাকবো, বাট শুধু তোমাদের গাইড করব। মেন কাজ তোমাদের দুজনকে একসাথে মিলেই করতে হবে।
বাট সে কে? আর এইভাবে আমাদের কাজের সাথে একজন অপরিচিত কাউকে সামিল করা কি ঠিক? আমি এই কাজে বাহির কাউকে সামিল করতে পারবো না, সরি.
সে অচেনা নয়, বরং আমাদেরই পরিচিত। আর ও যে কি তা তুমি এখনও জানো না, তাই এমন বলছো।
Who the hell is he?
এইবার তো নিজের চেহারা প্রদর্শন করো।
নিশাম সেই বাইকারের দিকে তাকায়। সেই বাইকারটি নিজের হেলমেট খোলে। হেলমেট খোলার সাথে সাথে তার ঝুঁটি করা চুলগুলো বেরিয়ে আসে আর মুখে এক বাঁকা হাসি। নিশাম সামনে থাকা ব্যক্তিকে দেখে হা করে তাকিয়ে থাকে, কেননা সামনে থাকা ব্যক্তিটি আর কেউ না, বরং তান্নাস নিজেই। নিশাম তান্নাসকে দেখে রাহুল সাহেবকে বলে।
এসব কি আঙ্কেল, ও এখানে কি করছে? আর ওর মতো বাচ্চা মেয়েকে বা কেন এখানে আনছেন?
Mind your own business. আমি কে আর এইখানে কেন তার কৈফিয়ত আমি আপনাকে দিতে বাধ্য নই। অ্যান্ড পপসি, তুমি আমাকে কার সাথে কাজ করতে বলছো যার নাকি আমার সাথে কোনো মিলই নেই? সে কই আর আমি কই?
Yes, you are right. আমি কই আর তুমি কই? তুমি শুধু নর্মাল একজন ডাক্তার, আর আমি মাফিয়া ওয়ার্ল্ডের কিং the NK. তোমার সাথে আমার কোনোভাবেই যায় না।
ইউ
চুপ, একদম চুপ। কি বাচ্চাদের মতো শুরু করেছো? আমি ভালো মতোই জানি কে কেমন। আর নিশম, তুমি হয়তো জানো না ও কে। She is T R, the youngest lady mafia of world.
What? এইটা কিভাবে সম্ভব? টিয়ার তো।
হ্যাঁ জানি, সকলের মধ্যে টিআর দুবাইয়ে থাকে, বাট সেটা শুধু লোক জানার জন্য, আর কিছুই না।
আমি মানিও না টিয়ার, ওর মধ্যে মাফিয়া টাইপ কোনো কোয়ালিটি নেই। কে জানে গানও চালাতে পারে কি না।
আমার অ্যাবিলিটির উপর ডাউট করে একদম ভালো করেননি mister Khan. Now just see.
এই বলে তান্নাস নাহিদকে ফোন করে। একটু পরেই নাহিদ এসে হাজির হয়। তান্নাস নাহিদকে কী যেন বুঝিয়ে দেয় আর নাহিদ চলে যায়। কিছুক্ষণের মধ্যেই নাহিদ শুটিং বোর্ড আর দুইটা গান আর একটা কালো ফিতা নিয়ে হাজির হয়। তান্নাস কালো ফিতাটা নিয়ে নিজের চোখে বাঁধে আর দুই হাতে দুই গান নেয়। তারপর ধাম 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 করে ছয়টা গুলি চালিয়ে দেয়। নিশাম অবাক হয়ে শুটিং বোর্ডের দিকে তাকিয়ে আছে, কেননা নিশানা একদম পারফেক্ট। ছয়টা গুলি একদম ঠিক জায়গায় লেগেছে।
Nahid, give me the knife.
Nahid গানগুলো সরিয়ে দিয়ে তান্নাজের হাতে কিছু ধারালো ছুরি দিয়ে যায়। তান্নাজের চোখে এখনও কালো ফিতে বাঁধা। তান্নাজ এইবার পিছে ঘুরে দাঁড়িয়ে যায়, তারপর উল্টো হয়ে ছুরি চালানো শুরু করে। এইবারও নিশানা একদম পারফেক্ট। তান্নাজ এইবার নিজের চোখের বাঁধন খুলে নিশামের সামনে গিয়ে বলে,
আমি কি কি করতে পারি তা হয়তো নিশ্চয়ই এতক্ষণে বুঝে গেছেন। সো নেক্সট টাইম আমাকে ভুলেও আন্ডারএস্টিমেট করার ট্রাই করবেন না, আন্ডারস্ট্যান্ড?
চুটকি বাজিয়ে নিশামের দিকে আঙুল তুলে
You better understand.
Nisham হা হয়ে তান্নাজকে দেখছে।
তুমি দেখছি গিরগিটির থেকে জলদি রং পাল্টাও। ঠিকই শুনেছিলাম, টিয়ার is a mystery. আজ দেখেও নিলাম তুমি আসলেই একটা mystery. But I like your attitude. এই বয়সে এত উন্নতি, এই প্রথম কেউ এনকের সাথে চোখের উপর চোখ রেখে কথা বলেছে, আমাকে চ্যালেঞ্জ করার সাহস দেখিয়েছে। Impressive. But miss T R, you don't know N K কি জিনিস। আমাকে হার মানানো এত সহজ না, বুঝলে?
Whatever.
ভুলে যেও না, তোমাদের দুজনকে একসাথে কাজ করতে হবে। তাই একে অপরের সাথে কম্পিটিশন না করে নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং বাড়াও, এতে আমাদেরই কাজে আসবে আর আমরা আমাদের লক্ষ্যে আরও তাড়াতাড়ি যেতে পারবো।
তানাজ আর নিশাম একসাথে বলে ওঠে।
ইয়া.
এবার আসি নিশাম আর রাহুল সাহেব করা কিভাবে এই কাজে একসাথে যুক্ত হলো। নিশাম যখন রাহুল সাহেবকে বাঁচায় তখন তাদের মধ্যে অনেক ভালো সম্পর্ক গড়ে ওঠে। একসময় তারা দুজনেই নিজের কাজ করতে গিয়ে জানতে পারে যে দুজনেই মাফিয়া ওয়ার্ল্ডের সাথে জড়িত আর দুজনেরই দুশ্মন একই ব্যক্তি। সেই থেকে তারা মাফিয়া ওয়ার্ল্ডেও একসাথে কাজ করা শুরু করে আর খুব ভালো পার্টনার হয়ে যায়। রাহুল সাহেব নিজের ব্যাগ থেকে কিছু কাগজ আর কথা কিছু ছবি বের করে বলে,
এইখানে সেই ব্যক্তিটির সব ইনফরমেশন আছে, সে কোথায় বা এখন কি করে, তার রেঞ্জ কতটুকু বা তার সাথে কে কে সামিল আছে, তার সকল কালো ব্যবসার রেকর্ড আছে এতে। আর এই হলো তার ছবি।
টেবিলে একটি ছবি রেখে ছবিটি দেখার সাথে সাথে তান্নাজ আর নিশামের চোয়াল শক্ত হয়ে যায়, চোখগুলো একদম টকটকে লাল, মুখে এক হিংস্র ভাব। দুজন একসাথেই বলে ওঠে।
Habib Alamgir.
ইয়া, সে এখন ইতালিতে আছে আর সেখান থেকেই তার সব কিছু সামাল দিচ্ছে। শুনতে পাওয়া গেছে সে নাকি বাংলাদেশে অনেক বড় একটা প্রজেক্ট করতে যাচ্ছে। এই প্রজেক্টটা নাকি অনেক বড়, এতে নাকি তার কোটি কোটি টাকার লাভ হবে। যদি আমরা কোনোভাবে এই প্রজেক্টটা বাধা দিতে পারি না, তাহলে হাবিবকে স্বয়ং নিজেই বাংলাদেশে আসতে হবে আর সব সামাল দিতে হবে। তা না হলে ওর কোটি কোটি টাকা লস হয়ে যাবে।
বাট প্রজেক্টটা কি?
মানুষ পাচার। সে আমাদের দেশ থেকে প্রায় পাঁচ হাজার মানুষকে অন্য দেশে গোলাম হিসেবে পাচার করতে চলেছে।
তাহলে তো এই কাজ যে কোনোভাবে আটকাতে হবে।
ঠিক তাই। আর কীভাবে কী করতে হবে তা শোনো।
বেশ কিছুক্ষণ পর
What a plan Popsy, you are just damn good.
এখন হাবিব আলমগীরকে আমার কাছ থেকে কেউ বাঁচাতে পারবে না। He has to die.
You are wrong. তাকে আমাদের হাত থেকে কেউ বাঁচাতে পারবে না, কেননা সে আমারই শিকার।
ঠিক আছে
নিশাম হাত বাড়িয়ে বলে,
পার্টনার।
তান্নাজও হাত মিলিয়ে বলে।
পার্টনার।
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন ও আপনাদের মূল্যবান মতামতটি কমেন্ট করে জানাবেন। আর এরকম ভালোবাসার ভিডিওগুলি দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।